বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ক্ষমতাচ্যুত এই দুই নেতার বিরুদ্ধে গত বছর ২০২৪ জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হয়। এই অভ্যুত্থান ছাত্র জনতার নেতৃত্বে সংঘটিত হয়েছিল এবং এর দমনপীড়নই শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল। ট্রাইব্যুনালের রায়ে শেখ হাসিনার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের সবগুলোই প্রমাণিত হয়েছে। তাকে তিনটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। প্রমাণিত অভিযোগগুলোর মধ্যে ছিল হত্যায় উস্কানি, হত্যার নির্দেশ দেওয়া এবং সংঘটিত নৃশংসতা ঠেকাতে ব্যর্থতা। এই মামলায় সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার হয় তাকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় ৭৮ বছর বয়সী শেখ হাসিনা ভারতে নির্বাসিত বা আশ্রয়প্রাপ্ত অবস্থায় থাকায় তার অনুপস্থিতিতেই এই বিচার কার্যক্রম সম্পন্ন হয়। রায়ের প্রতিক্রিয়ায় তিনি এটিকে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছেন। মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরও ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠানোর সিদ্ধান্তে অটল রয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দুই দেশের প্রত্যর্পণ চুক্তি থাকলেও এই রায়ের ফলে তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসছে না। শেখ হাসিনা সহ এই মামলার তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হল উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা করা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা করা। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডসহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় করা এটিই প্রথম মামলা যা রায় হয়েছে আজ। এই রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান পলাতক। দুজনই এখন ভারতে অবস্থান করছেন। তবে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি। তিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। সাক্ষ্যগ্রহণ শেষে গত ১২ই অক্টোবর এই মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় ২৩শে অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।